আসসালামু আলাইকুম এভরিওয়ান। ICT পরীক্ষা যাদের খারাপ হয়েছে তাদের মনের মধ্যে এই প্রশ্নগুলো আসলে ঘুরপাক খাচ্ছে। যাদের ৮টার কম MCQ হয়েছে তারা কি পাশ করবে? তো এই বিষয়টা আজকে আলোচনা করব। তো তার শুরুতে একটু আমি আলোচনা করি আসলে MCQ তে পাশ কততে এবং সৃজনশীলের ক্ষেত্রে পাশ কততে। তো MCQ তোমরা জানো থাকে ২৫টা MCQ থাকে, বা তোমরা ২৫টা MCQ পাইছো প্রশ্নে, ওই ২৫টার অ্যান্সার করছো। আর সৃজনশীলের জন্য থাকে ৫০ মার্ক, এক একটায় ১০ করে ৫টা সৃজনশীল অ্যান্সার করলে তোমার ওইখানে আসে ৫০ মার্ক। তো MCQ তে আর রিটেনে আলাদা আলাদা ভাবে কিন্তু পাশ করা লাগে ভাই, ঠিক আছে? কি বলছি বুঝতে পারছো? MCQ তে আর রিটেনে আলাদা আলাদা ভাবে পাশ করা লাগবে। তো এখন রিটেন অনেকেরই ভালো হয়েছে, এই রিটেন অনেকেরই ভালো হয়েছে। তো রিটেন নিয়ে আসলে খুব একটা টেনশনে নাই, কারণ রিটেনে ৫০-এর ভিতরে তুমি যদি ১৭ পাও, ১৭ পেলেই তুমি পাস। এটা হচ্ছে রিটেনের ক্ষেত্রে, ১৭ পেলেই কি পাস। আর MCQ হচ্ছে ২৫ মার্ক, এই ২৫-এর ভিতরে ৮ পেতেই হবে। ৮ যদি না পাও তাইলে তুমি কি ফেল। ৮ পেলে পাস, আর ৮-এর কম পেলে কি ফেল কিন্তু, ঠিক আছে ভাই? ৮-এর কম যদি কেউ পায় তাহলে সে কি করবে? ফেল করবে। এখন এবছর আসলে প্রশ্নটা কিন্তু অনেক হার্ড হয়েছে, MCQ, স্পেশালি MCQ প্রশ্নটা কিন্তু আসলে যথেষ্ট পরিমাণ হার্ড হয়েছে এই ICT-র ক্ষেত্রে। তো যারা আসলে খুব ভালোভাবে না পড়ছে তারা কিন্তু আসলে পাস মার্ক তুলতে পারবে না, অর্থাৎ এই যে ৮ মার্ক এটা কিন্তু তুলতে পারবে না। আর তোমরা জানো ভালো করে পড়ে আসলে একটা ক্লাসের মনে করো ৮০ জন যদি স্টুডেন্ট থাকে, ওইখান থেকে ভালো করে পড়ে সর্বোচ্চ মনে করো ২০ জন, আর বাকি যে ৬০ জন থাকে ওরা কিন্তু অ্যাভারেজ স্টুডেন্ট, ওরা কিন্তু খুব একটা লেখাপড়ার প্রতি সিরিয়াস না, ঠিক আছে? তো এখন একটা স্কুলে যদি ৮০ জন স্টুডেন্টের ভিতরে ২০ জন পাশ করে আর ৬০ জন যদি ফেল করে, তো জিনিসটা আসলে কেমন দেখায়? আর এবছরে আসলে বোর্ডগুলোতে সরকার কর্তৃক নির্দেশনা দেওয়া আছে যে আসলে কোনো অনুভূতি মার্ক দেওয়া হবে না। এবারে কি কোনো অনুভূতি মার্ক বা গ্রেস যেটা বলা হয়, ঠিক আছে? অনুভূতি মার্ক বা গ্রেস, অনুভূতি মার্ক দেওয়া হবে না বা গ্রেসও কিন্তু দেওয়া হবে না। এটা হচ্ছে শিক্ষা বোর্ডের উপরে সরকারের নির্দেশ। তো তোমরা এটা SSC রেজাল্টে এই প্রতিফলনটা দেখতে পারছো। অনেক স্টুডেন্ট ফেল করছে, আবার অনেক স্টুডেন্ট কিন্তু এ প্লাস পায় নাই বা কম নাম্বার পাইছে, যদিও তার এক্সপেকটেশন ছিল ওই এ প্লাস পাওয়ার। তো যাই হোক, এ প্লাস আর পাস দুইটার পার্সেন্টেজই কমছে এবার SSC রেজাল্টে। তো সেইটার প্রতিফলন আসলে HSC তেও দেখা যাবে। এবার আসি আসল কথায়, যে যাদের ৮টার কম MCQ হয়েছে তারা কি পাস করবে, মানে তারা পাস করবে কিনা। আসলে আমি আগেই বলছি যে তোমার পাস মার্ক হয়েছে ৮, ২৫টা MCQর ভিতরে যদি তোমার ৮টা কারেক্ট হয়, অর্থাৎ তুমি যদি ৮ পাও তাহলে তুমি পাস, অন্যথায় তুমি ফেল। এবার অনেকে প্রশ্ন করতেছে, ভাই আমার তো ৪টা হয়েছে, আমি কি পাস করব? আমার তো ৫টা হয়েছে MCQ, আমি কি পাস করব? অর্থাৎ যারা ৫ থেকে ৭-এর মধ্যে আছো তোমরা কি পাস করবা?
এই প্রশ্নটা আসলে তোমাদের অনেকের মধ্যে আছে। অনেক স্টুডেন্ট এমন আছে, অনেক ভালো স্টুডেন্টেরও এবছর এই সমস্যাটা হয়েছে, বাকি সব সাবজেক্ট মোটামুটি ভালোই দিছে। মনে করো ওই স্টুডেন্টটা মেডিকেলে প্রিপারেশন নিবে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশন নিবে, তো মেডিকেল বা ঢাকা ইউনিভার্সিটিতে তো ICT নাই। মেডিকেল বা ঢাকা ইউনিভার্সিটি প্রস্তুতির ক্ষেত্রে তো ICT সাবজেক্টটা আসলে লাগে না, কারণ ওই ICT থেকে তো প্রশ্ন হয় না। তো ICT অনেকে হেলাফেলা করছে বা খুব ভালোভাবে পড়ে নাই, স্বাভাবিক। তো ওদের তো খারাপ হয়ে গেছে। ওদের মনে করো MCQ কারো হয়েছে 5টা, কারো হয়েছে 7টা। তো ওরা এখন আসলে যে পাশ করবে না ফেল করবে এই গ্যারান্টি ওরা পাইতেছে না। তো ওরা প্রিপারেশন তো ওদের দূরের কথা। তো আমি তোমাদের উদ্দেশ্যে বলবো, যারা আসলে এই 5 থেকে 7টা MCQ রেঞ্জের ভিতরে আসো, মানে তুমি মিলেই দেখছো যে তোমার 5টা MCQ হয়েছে, বা তুমি মিলেই দেখছো তোমার 6টা বা তুমি 7টা MCQ মিলাইছো, তো আমি তোমাদের উদ্দেশ্যে বলবো তোমরা পাশ করবা। আমার উপর ভরসা রাখো, ইনশাল্লাহ তোমরা পাশ করবা। এই কথা কেন বলছি আমি কিন্তু আন্দাজে বলি নাই। তুমি দেখো ICT প্রশ্নটা হার্ড হওয়ার কারণে একটা স্কুলে মনে করো 100-র ভিতরে যদি 15 থেকে 20 জন পাশ করে আর বাকি সবাই ফেল করে, তাইলে কি আসলে মানে দেশের শিক্ষা ব্যবস্থার উপরে একটা প্রশ্ন থাইকে যায় না? একটা আন্দোলনের সম্ভাবনা থাকে না? থাকে, কিন্তু এটা কিন্তু সরকারের মাথায় আছে, ঠিক আছে? তো এই 5 থেকে 7টা MCQ যাদের হয়েছে, আমি তোমাদের জন্য বলবো যে ইনশাল্লাহ তোমরা পাশ করবে, এটা শিওর থাকো। এইসব চিন্তা না করে তোমরা এডমিশনের পড়া পড়ো, আমি বলতেছি ভাই তোমরা পাশ করবা। এই 5 থেকে 7টা MCQ যারা হইছো, মানে যাদের হইছে 5 থেকে 7টা MCQ, তোমরা পাশ করবা ভাই, ঠিক আছে? আমি কিন্তু আন্দাজে বলতেছি না, আমি এবছরের এসএসসির রেফারেন্স দিতেছি। যেমন আমার এক ভাগ্নি আছে, তো ওই ভাগ্নির ফিজিক্সে ওর MCQ হয়েছে 4টা, তো পাস মার্ক কত? পাস মার্ক হয়েছে 8। তো ফিজিক্সে 8 পাওয়া লাগবে, কিন্তু ওর মার্ক আছে কত? 4। তো ও তো ধরেই নিছে যে ও ফেল করবে, এবং ও যে অ্যান্সারগুলো দেখাইছে এগুলো আমারে দেখাইছে, এবং আমিও দেখছি যে 4টার বেশি আসলে হয় না, 4টা হওয়াটাই টাফ। কিন্তু রেজাল্ট তো দিল, এবছরের এসএসসির কথা বলছি, ওর রেজাল্ট কিন্তু পাস আসছে, ঠিক আছে ভাই? ওর রেজাল্ট কিন্তু পাস আসছে। তো যখন কোনো একটা বোর্ডে আসলে বিষয়গুলো একটু কঠিন হয়ে যায়, ঠিক আছে, কোনো একটা প্রশ্ন যখন কঠিন হয়ে যায়, তো তখন যতই নির্দেশনা দেওয়া থাকুক না কেন, ওই পেপার দেখাকালীন সময়ে স্যাররা যখন অভিযোগ করে যে এই সাবজেক্টে তো অনেক স্টুডেন্ট ফেল করতেছে, বা পেপার দেখার পরে যখন বোর্ডে খাতাগুলো স্যাররা জমা দেয়, তখন তো আসলে ওই যে হেড এক্সামিনার বা ওইখানে যে কর্মকর্তারা আছে তারা তো দেখে যে এবছর ফলাফলে আসলে একদম ডিজাস্টার নেমে আইছে। তো সেক্ষেত্রে কি করে? সেক্ষেত্রে গ্রেস দেয়, ঠিক আছে, গ্রেস।
গ্রেস মানে অনুভূতি মার্ক যেটা বললাম আমি, মানে স্যারদের কর্তৃক অতিরিক্ত দেওয়া মার্ক, যাতে আসলে ফলাফলটা ব্যালেন্স হয়। তো এই ব্যালেন্স হওয়ার জন্য কিন্তু একটা মার্ক এবছরও দেবে ইনশাল্লাহ, এইটা অবশ্যই আইসিটির ক্ষেত্রে দেবে, ঠিক আছে? আইসিটির ক্ষেত্রে অবশ্যই গ্রেস মার্কটা দেবে ইনশাল্লাহ। তো তোমাদের যাদের 5 থেকে 7টা MCQ হইছে, তো তোমরা যে প্রিপারেশন নিতে চাইছিলা প্রিপারেশন চালাই যাও। তুমি যদি মেডিকেলের জন্য পড়তে চাও বা মেডিকেলের প্রস্তুতি নিতে চাও, তাহলে মেডিকেলের প্রস্তুতি তুমি চালাই যাও, ঠিক আছে? আর তুমি যদি ভার্সিটি প্রিপারেশন নিতে চাও, তাহলে ভার্সিটি প্রিপারেশনও নিয়ে চালিয়ে যেতে থাকো, তারপরে তুমি ইঞ্জিনিয়ারিং নিতে পারো। তো যাই হোক, তোমার যদি 5 থেকে 7টার মধ্যে রেঞ্জ থাকে যে আমার 5 থেকে 7টার মধ্যে MCQ হইবে, মানে তোমার 5টা হইতে পারে, তোমার বন্ধুর 6টা হইতে পারে, আর একজনের 7টা হইতে পারে, তো এদের যারা আছে এই রেঞ্জের ভিতরে তারা চিন্তা করতেছে হয়তো ফেল করবা তোমরা, তাই প্রিপারেশন নিতেছো না। আমি বলবো যে ভাই ভুল করতেছো, তোমরা পাস করবা ইনশাল্লাহ, তোমরা অবশ্যই পাস করবা। তোমরা এইসব দিক মানে চিন্তা ভাবনা না করে প্রিপারেশন নিতে থাকো এডমিশন টেস্টের জন্য, ইনশাল্লাহ তুমি অবশ্যই অবশ্যই পাস করবা, এইটুক ভরসা রাখতে পারো ভাই, মিথ্যা কথা না, রেজাল্টটা মিলিয়ে নিও, তো টেনশন করা যাবে না, ঠিক আছে? এই আর কি। এখন অনেকে আবার বলবা ভাই 5টারও কম হয়েছে, 4টা হয়েছে, তো 4টা হইলে আসলে আমি সিওরিটি দিতে পারবো না যে তুমি পাস করো কিনা, তবে টুকটাক সম্ভাবনা আছে যদি গ্রেস ওইভাবে দেয়। কিন্তু 4টার কম যদি কারো হয়, সাপোজ 3টা, 2টা, 1টা, এরা কোনোভাবেই পাস করবে না, ঠিক আছে? এই রেঞ্জে যারা আছো 3টা, 2টা বা 1টা, এরা পাস করবা না, ঠিক আছে? তো 4টার ওপরে যারা আছো 5 থেকে 7-এর মধ্যে, কারণ পাস মার্ক তো 8 MCQ তে, তো তোমরা যারা আছো পাস করবা, দুশ্চিন্তা করো না, প্রিপারেশন নিতে থাকো এডমিশন টেস্টের জন্য, ইনশাল্লাহ তুমি ভালো একটা রেজাল্ট করতে পারবা। তো সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, আল্লাহ হাফিজ। আর অবশ্যই একটা কথা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, ইনশাল্লাহ অনেক গুরুত্বপূর্ণ টপিকে তোমরা ভিডিও সামনে পাবা।